নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি সহযোগিতা এবং দলগত কাজের প্রতি সহায়ক। অন্যদের সাথে কাজ করুন ভাগ করা লক্ষ্যগুলি অর্জন করতে। আপনি অগ্রগতি করবেন, তবে ধৈর্যই মূল চাবিকাঠি। তবে আপনার পেশা উন্নতি করার সম্ভাবনা রয়েছে, বিশেষত যদি আপনি নেতৃত্বের ভূমিকায় থাকেন। কঠোর পরিশ্রম আপনার কর্মজীবনে ফল দেবে এবং আপনাকে স্বীকৃতি এনে দেবে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। আজকের দিনে আপনার ব্যক্তিগত এবং পেশাগত লক্ষ্যগুলি সামঞ্জস্য করার প্রতি মনোযোগ দিন। এটি ভবিষ্যতের বিনিয়োগের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। আপনার সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা চারপাশে রয়েছে। আপনার সঙ্গীর সাথে ভবিষ্যতের একটি অ্যাডভেঞ্চার পরিকল্পনায় আপনি আনন্দ খুঁজে পাবেন। ভাগ করা লক্ষ্যগুলি আপনার বিবাহে ঐক্য এবং শক্তি নিয়ে আসবে।
আপনার পরিবার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক উদযাপন করবে, যা সবাইকে আনন্দ এবং ঐক্যের মধ্যে একত্রিত করবে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিকীকরণের মধ্যে আনন্দ পাবেন। শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ এবং একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রেখে আপনার স্বাস্থ্য সম্পর্কে মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে ভারসাম্যের উপর মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি প্রতিদিন বিরতি নিচ্ছেন, যাতে অতিরিক্ত পরিশ্রম না হয়। আপনার অভ্যন্তরীণ শান্তি লালন করে এমন কার্যকলাপে সময় দেওয়ার কথা বিবেচনা করুন। আজ কিছু ছোট দুর্ঘটনা বা ভুল আশা করুন, যা কিছু উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনার চারপাশে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। আজকের গ্রহীয় শক্তি আপনার অতীত কর্মকাণ্ড নিয়ে প্রতিফলন করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য আদর্শ। এটি আত্মবিশ্রাম এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার সক্রিয় মনোভাব নতুন কর্মজীবন সম্ভাবনাকে আকর্ষণ করবে। একটি নতুন সার্টিফিকেশন উন্নত কর্মজীবনের সুযোগের দরজা খুলে দেবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। এই সময়টি আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করবে। এটি আপনার আর্থিক পরিস্থিতি মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় পরিবর্তন করার একটি ভালো দিন। আপনার প্রিয়জনদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করুন। আপনার রোমান্টিক প্রচেষ্টা একটি গভীর সংযোগের সাথে পুরস্কৃত হবে। একটি গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন অসীম আনন্দ নিয়ে আসবে। আজ আপনার পরিবার এবং গৃহজীবনের উপর মনোযোগ দিন। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি তাদের সাথে আপনার সম্পর্কগুলি গভীরতর করতে দেখতে পারেন। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত একটি সুষম জীবনযাপন বজায় রাখার ক্ষেত্রে।
একটি সুষম জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন এবং অতিরিক্ত ভোগবিলাস থেকে বিরত থাকুন। প্রতিদিন কৃতজ্ঞতার উপর মনোযোগ লেগে থাকা সংশয়কে প্রতিহত করে। আজ আপনি উদ্বেগের একটি ঢেউ অনুভব করতে পারেন। কিছু সময় নিন গভীর শ্বাস নিতে এবং বর্তমান মুহূর্তে স্থিতিশীল থাকতে। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায়ও সহায়ক এবং আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সাফল্য দেখতে পারেন। আপনি আপনার পড়াশোনায় বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন, যা আরও ভালো মনোযোগ এবং ফলাফল আনবে। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন হবে। প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তা থাকবে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ করবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 20, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।